Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। আজকে সব কবুতর ছেড়ে গোসল দিয়ে দিচ্ছে। আপনারা ক্যাপশন এবং টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকে কী নিয়ে ভিডিও হবে। যেহেতু কবুতর সবগুলোকে কৃমি করাবো, প্রায় বহুত দিন হয়েছে কবুতরগুলিকে কৃমি করাই না, তাই সবগুলা কবুতরকে ভালোভাবে গোসল করাই দিতেছি। আর অনেক দিন ধরে গোসলের পানিও দেই নেই, তাই সব কবুতর গোসলে নেমে গেছে। সব কবুতর গোসল শেষ হয়েছে পরে খাবার দিয়ে দিছি সবগুলো কবুতরকে একসাথে, কারণ আমার কবুতর খালি পেটে পানি খুব কমই খায়, আর আমি একা যেহেতু এতগুলো কবুতরকে ড্রপ দিয়ে দেওয়া সহজ নয়। আপনাদের যদি লোক থাকে তাহলে সবগুলো কবুতরকে আলাদা আলাদাভাবে দশ এম এল করে সিরিজ দিয়ে দিয়ে দেওয়া যায়, এতে খুব ভালো কাজ করে। আমি আজকে যে ওষুধটা ইউজ করব এসিআই কোম্পানির একটা মেডিসিন ক্রিমিট, এক ভাই দিছে, বোতলে ডেলোর নামটা ভুলে গেছি আমি, তাই ভিডিওতে বলতে পারতেছি না। আর আগে পরে আমি আগে লিভারটন দিতাম, উনি বলছে যে কৃমিটা করার পরে টানা পাঁচ দিন লিভারটন দিতে, আমি সেটাই করব এবার। বলছে ভালো ফলাফল পাওয়া যায়। এই যে, আর থরে যে কবুতরগুলি আছে, যেগুলির বাচ্চা আছে দশ পনেরো দিন, ওইগুলিকে দিব না। আর যেগুলি ডিম আছে ওইগুলি সব কবুতরকেই দিব, বাচ্চা সহ যে কবুতরগুলি ওইগুলিকে দিব না। আর যে কবুতরের পেটে ডিম আছে ওইগুলিকে না দেওয়া ট্রাই করবেন, কারণ কবুতর পরিপক্ক ডিম না হইতেই কবুতর হিটের কারণে পাতলা ডিম পেড়ে দেয়, তাই চেষ্টা করবেন পরিপক্ক হওয়ার পর দেওয়ার জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। যেই ওষুধটা আমি দিতেছি তিন লিটারে এক মুখা, তিন লিটার পানিতে এক মুখা। আপনার যদি নাও লাগে তাও তিন লিটার পানিতে এক মুখা দিবেন, কারণ ওষুধটা খুবই পাওয়ারফুল, কম বেশ হলে কবুতরের ক্ষতি হয়ে যেতে পারে। এই যে সব কবুতরের খাবার শেষ, আমি বানায় নিলাম। আর প্রত্যেকটা কবুতরের কৃমি কোর্স করার পরে আমি যেই ওষুধগুলি প্রয়োগ করব পার্ট বাই পার্ট ভিডিও আসবে, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। মাশাআল্লাহ সবগুলো কবুতরই সুন্দরভাবে পানিগুলি খাচ্ছে। আগে পরে আমি অন্য কালারের পানি দিতাম, ওইগুলি একটু ভয় পাইতো। এই যে যেহেতু কৃমি কোর্স করাইছি তাই প্রত্যেকটা কবুতরের ট্রে সুন্দরভাবে পরিষ্কার করে দেব। ময়লা আছে সবগুলো কবুতরের ট্রে আমি পরিষ্কার করে দেবো, যেন পরবর্তী দিন সকালে আসলে আমি সাথে দেখার সাথে সাথেই বুঝতে পারি। আমার কবুতরের খুব একটা কৃমি নাই, কারণ কৃমি হলে বোঝা যায়। কবুতরের ড্রপিং খাওয়া দাওয়া একটু কম করে, ড্রপিং একটু অন্যরকম হয়, শুকায় যায়, সবুজ পায়খানা করে। প্রত্যেকটা ট্রে সুন্দরভাবে পরিষ্কার করে দিছি, যেন পরবর্তী দিন আসলে আমি বুঝতে পারি যে কোনো কবুতরের কৃমি পড়ছে কিনা।
সবাই দোয়া করবেন, ঠান্ডাও পড়ে গেছে, বাচ্চাগুলি যেন সুস্থ এবং সুন্দরভাবে বড় করতে পারি, সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আর কে কি টিপস নিয়ে ভিডিও চান সকলেই কমেন্ট করে জানাবেন নতুন ভিডিও দেওয়ার জন্য। প্রত্যেকটা কবুতরই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, ট্রেও পরিষ্কার করা কমপ্লিট, দাপড়ি ট্রে, থরের ট্রে সব কমপ্লিট করা আছে, এই যে নিট অ্যান্ড ক্লিন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, কবুতরের যত্ন নেবেন।